আসসালামু আলাইকুম প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, সবাইকে প্রথমে সালাম জানাই এবং বিজয়ের লাল সালাম জানাই। সেই সঙ্গে জানাই সবাইকে শুভেচ্ছা নতুন Bangladesh এ। 2024-এর এই Bangladesh এ সবাইকে নতুন করে স্বাগতম। দীর্ঘ পথ পরিক্রমায় আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছি, কিন্তু এখনও কিন্তু বিজয় আমাদের চূড়ান্তভাবে অর্জন হয়নি। আমরা যে প্রথম যা প্রাথমিক যে কাজটি সেটি সম্পূর্ণ হয়েছে। এখন যে কাজটি করা হবে সেটি হচ্ছে এমন কিছু মানুষকে নির্বাচিত করা হবে বা এমন কিছু মানুষের কাছে জাতীয় সরকার গঠনের দায়িত্ব দেওয়া হবে, তারা যেন নিরপেক্ষভাবে আগামীর Bangladesh এর ভার তাদের হাতে তুলে দেন। তো সে বিষয়ে কথাবার্তা হচ্ছে, এখনও আলোচনা হচ্ছে। সিদ্ধান্ত খুব শীঘ্রই আপনাদের রাতের মধ্যেই জানিয়ে দেওয়া হবে কি হতে চলেছে, সব কিছু আপনারা জানতে পারবেন। যেহেতু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সারা Bangladesh এই অগ্নিসংযোগ ভাঙচুর চলছে, এগুলো মোটেও কাম্য নয়। এগুলো সম্পদগুলো নষ্ট না করে ব্যবহার করুন। প্রয়োজনে আপনারা বাসায় নিয়ে যান, নিয়ে গিয়ে বাসায় যদি একটা চেয়ারও পান সেটা ব্যবহার করুন, কিন্তু পুড়িয়ে দিয়ে নষ্ট করে এগুলো এক পরিবেশের ক্ষতি, দুই হচ্ছে আর্থিক ক্ষতি, বা এক আর্থিক ক্ষতি, দুই পরিবেশের ক্ষতি, এই দুই ধরনের ক্ষতি হতে পারে। আপনারা বারবার করে আপনাদের এই বার্তায় বলছি, ব্যবহার করুন, নষ্ট করবেন না। নিয়ে যান, ব্যবহার করুন, কিংবা যে সকল বিভিন্ন দেখতে পাচ্ছি আমরা টাউন হলগুলোতে পুড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এগুলো কেন করছেন? এগুলো তো আগামীকাল আমরাই ব্যবহার করব। তো এগুলো আবার নতুন করে কিনতে গেলে, তৈরি করতে গেলে অনেক খরচের ব্যাপার থাকবে। তাই না পুড়িয়ে, না নষ্ট করে এগুলোর উপযুক্ত ব্যবহার করতে হবে। আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে এই সময় অনেক বিশৃঙ্খলা তৈরি হবে, শত্রুপক্ষ মিশে যেতে পারে এবং আরও মেসাকার ঘটাতে পারে, বিশ্বকে বার্তা দিতে পারে যে সংখ্যালঘুদের দমন পীড়ন চলছে। এই ধরনের কাজ করা যাবে না। সংখ্যালঘু যারা আছেন, অন্যান্য ধর্মের ভাই বোন, প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের কোনো জড় পদার্থের সঙ্গে শত্রুতা নয়, কোনো স্থাপনা নষ্ট করা যাবে না। যে মানুষের সঙ্গে শত্রুতা, তার সঙ্গে হবে বোঝাপড়া। ইনকিলাব জিন্দাবাদ।